কিছু মানুষ ভেবেছিল ইনি গ্রাম ছেড়ে চলে যাবেন।
আচ্ছা
এখানের মানুষ কিছু ভেবেছিল যে হেমলতা ভবন ওনার মায়ের নামের বাড়িটা, হ্যাঁ, কিছু মানুষ চেয়েছিল যে ইনি আর এ ঘরে থাকতে পারবেন না, চলে যাবেন।
আচ্ছা, বাড়িটা চলে যাবেন। মানুষের মন যদি না থাকতো তাহলে কিন্তু আজকে এই কাজটা কখনোই কখনোই সম্ভবপর হতো না। তো বন্ধুরা, বাড়িটার কাছাকাছি আসছে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন ঠিকাদার এবং তার কর্মীরা মিলে ফটো সেশন চলছে। মানে একেবারে সেই চূড়ান্ত মুহূর্তে হয়তো পৌঁছেছি, দাদারা হয়তো চলে যাবেন, সেই ব্যাপারটাই ধরা পড়ছে। দেখতে পাচ্ছেন একসঙ্গে এতজনকে পেয়ে গেছি। কতজন আছেন?
सत्रह जन है।
সতেরো জনই আছেন।
फाइनल कंप्लीट काम, লিফটিং কমপ্লিট।
আচ্ছা, পুরো কমপ্লিট। হ্যাঁ, এদের মধ্যেও এদের চোখে মুখেতে সেই আনন্দের ভাবটা কিন্তু ধরা পড়ছে। তো একটা বিরাট ম্যামাথ টাস্ক ছিল এবং সেটা সফলতা ছুঁয়েছে, সেটা বড় কথা বন্ধুরা। উনি কিন্তু তার বাড়িতে আবার মনে হচ্ছে ফিরে এসেছেন, ও ও পূজা পাঠ শুরু করে দিয়েছেন।
এসে গেছেন, উনি পূজা পাঠ শুরু করে দিয়েছেন।
সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, সব থেকে এই মুহূর্তের মানে ব্রেকিং আপডেট বন্ধুরা।
হ্যাঁ,
বন্ধুরা, আমার আশেপাশে সবাই রয়েছে, তিনশো ষাট ডিগ্রি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে বাড়িটা, মানে ভাইরাল বাড়ির একবারে বেস লেভেলেতে রয়েছে। আর সব থেকে আনন্দের বিষয় যেটা, যে দেখতে পাচ্ছেন সতেরো ফুট সতেরো ফুট আপলিফট হয়েছে বন্ধুরা। আর কি চাই, আর কি বলবো, this is topmost success, utmost success. মানে ভাবা যায় না, কল্পনা করা যায় না, যেগুলো একেবারে বাস্তবে ঘটেছে, ঘটছে, সেগুলোকেই এসমাউদ ইউটিউব চ্যানেল এবং ভাষা বলেতে একদম গ্রাউন্ড জিরো থেকে দেখতে পাচ্ছেন তুলে ধরছি, রিপোর্টিং করছি। বন্ধুরা, বাইরের টেম্পারেচার এই মুহূর্তে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, একটা মৃদু হাওয়া দিচ্ছে। আর এই মুহূর্তে রয়েছি সেই পাঁশকুড়ার বিখ্যাত বাড়িটির একতলাতে, যার কারণে দেখতে পাচ্ছেন ছাদের তলায় রয়েছি, অনেকটা ঠান্ডা। তো এগুলো শেয়ার করছি। আর আপনাদের ভিডিওটা দেখতে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, এইটুকুন আশা রাখবো। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন কাঁসাইয়ের বাঁধ, সামনেই ফুলের উপত্যকা। আর আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিই সে আদরের বাড়ি, আবেগের বাড়ি, দেখতে পাচ্ছেন খাড়া হয়ে দাঁড়িয়েছে। আজ সোমবার, একদম লেটেস্ট আপডেট দিচ্ছি। বন্ধুরা, পাঁশকুড়া বন্যায় হেলে পড়া চঁদরার সেই ভাইরাল বাড়ির সামনে চলে এসেছি। বেশ কিছু আনন্দ সংবাদ আপনাদেরকে শোনাবো। আর তার থেকেও বড় কথা, এই বাড়িটার নাম অনেকেই জানে না, বহু ব্লগ বেরিয়েছে। আরও একবার বলে দিচ্ছি, হেমলতা ভবন। আর ব্লগটা তো শুরু হয়ে গেছে, আশা করি আপনাদের ভালো লাগবে, বেশ কিছু ইনফরমেশন পাবেন। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে এভারেস্টের চূড়া জয় করার মতো দেখতে পাচ্ছেন বাড়িটা কিন্তু সেই হেলে পড়া থেকে সোজা হয়ে দাঁড়িয়েছে। মানুষের ইচ্ছা, মানুষের আকাঙ্ক্ষা, মানুষের যে হচ্ছে যে গোল, মানে লক্ষ্যকে যে ছোঁয়ার যে সেই চাহিদা, সেটাই কিন্তু আজকে হেলে পড়া বাড়িটাকে সোজা করে দাঁড় করিয়েছে। হ্যাঁ, অবশ্যই এখানে বিজ্ঞান এবং প্রযুক্তির সাহায্য লেগেছে, কিন্তু মানুষের মন যদি না থাকতো তাহলে কিন্তু আজকে এই কাজটা কখনোই কখনোই সম্ভবপর হতো না। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। তো জুড়ে যান আমাদের সঙ্গে, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আর এসেই আজও গৌতম দাকে দেখতে পেয়ে গেলাম। গৌতম দা তো একেবারে তো তুলে দিয়েছেন, মানে এভারেস্ট ছোঁয়ার মতো পরিস্থিতি, একদম সফল।
দাদা হুম হুম সতেরো ফুট ফাইনাল লিফটিং হয়ে গেছে,
মানে সতেরো ফুট, পনেরো ফুট না সতেরো ফুট,
পনেরো পারিনি, কিন্তু ওনাকে কথা দিয়েছিলাম যে উঠান থেকে দু ফুট তুলে দেবো, কিন্তু এখানে উঠান থেকে এনারটা আড়াই ফুট তুলে দিয়েছি, আড়াই ফুট দু ফুট চার পাঁচ ইঞ্চি তোলা হয়ে গেছে, সতেরো সতেরো ফুটে হাইট এসেছে।
আরও দু ফুট। আচ্ছা আচ্ছা, আড়াই ফুট তুলে দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা, পুরো কমপ্লিট। আমি দেখিয়ে দিচ্ছি। কি বলবেন, এত বড় একটা কাজ,
বলবো এখানের মানুষ চেয়েছিল, কিছু মানুষ চেয়েছিল যে ঘরটা আর কেউ সোজা করতে পারবে না, এরাও অন্যদের মতো বাই বাই করে যাবে, কিন্তু তাদের এই রকমের চিন্তাধারাটাকে আমি পাল্টে দিলাম এবং আমরা আমাদের কৃতিত্বটা যাতে ঠিক করতে পারলাম যে হ্যাঁ আমরা কেমন ধরনের আমাদের ওজন আছে আমরা সেটা প্রমাণ করে দিলাম।
একদম ঠিক বদলে দিয়েছে।
আর কিছু মানুষ ভেবেছিল ইনি গ্রাম ছেড়ে চলে যাবেন, এখানের মানুষ কিছু ভেবেছিল যে হেমলতা ভবন ওনার মায়ের নামের বাড়িটা, হ্যাঁ কিছু মানুষ চেয়েছিল যে ইনি আর এ ঘরে থাকতে পারবেন না, চলে যাবেন, কিন্তু না, উনি আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছেন।
আচ্ছা আচ্ছা, বাড়িটা চলে যাবেন না,
ওনাদের যারা ভেবেছিল তাদের যে অবাস্তব কথাটা আমরা বাস্তবে রূপান্তর করে দিয়েছি, উনি থাকতে পারবেন
যার বাড়ি সে তার বাড়িতে থাকবে না থাকবে না সেটা এটা হতে পারে না, তা অবশ্য অবশ্য এটা সব থেকে বড় আনন্দের যে সেই আমাদের দাদার যার বাড়ি, উনি কিন্তু তার বাড়িতে আবার মনে হচ্ছে ফিরে এসেছেন।
পারবে না, কিন্তু পরিস্থিতিটা এই ঘর সোজা করা যাবে না, কিন্তু আমরা আমাদের চেষ্টার ফলে এসে গেছেন, উনি পূজা পাঠ শুরু করে দিয়েছেন।
ও পূজা পাঠ শুরু করে দিয়েছেন। সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, সব থেকে এই মুহূর্তের মানে ব্রেকিং আপডেট বন্ধুরা, এর থেকে ভালো আর কি হতে পারে।
হ্যাঁ,
আমরাও দূর থেকে আসছি, এগুলো শুনেও ভালো লাগছে। শুধুমাত্র এই বাড়িটার প্রতি একটা আবেগ রয়েছে, ভালোবাসা রয়েছে বলে আমরা এত দূরে ছুটে আসছি, আর কিছুই না। আর এই গৌতম দাস সম্পর্কে আমি একটু বলে দিই, ওনার ছেলে বলেছিলেন তার ছেলের কথা রক্ষার্থে কিন্তু উনি এই একটা হেলে পড়া বাড়িকে তুলে দিয়েছেন। অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করছেন যে কত টাকা হ্যান ত্যান, এখানে টাকা পয়সার থেকেও বন্ধুরা বড় হয়ে দাঁড়িয়েছে কোনো একটা কিছুকে অ্যাচিভ করা। আপনারা জানেন কিছুদিন আগে রানাঘাটের শিক্ষক দম্পতি গেছিলেন এভারেস্টের চূড়ায়, তার মধ্যে একজন কিন্তু ফিরতে পারেননি, তারা কিন্তু তেরঙ্গা কিন্তু সেখানে তুলেছিলেন। তো মানুষের ইচ্ছা, মানুষের উদ্যমটাই সবথেকে বড় ব্যাপার, আর সেগুলোকেই তুলে ধরছি আজকে একেবারে এরকম একটা মুহূর্তে, চরম মুহূর্তে এসে। অনেক ধন্যবাদ আপনাকে। আর দাদা, এটা যে তুলে দিয়েছেন, এরপর কি শুধু ফিলিং হবে?
গাঁথনি হবে, কলম হবে,
আচ্ছা, ওটা আপনি করে দেবেন,
ও হ্যাঁ গাঁথনি কলম আমি করে দেবো।
তার মানে আরও কিছুদিন লাগবে, চার পাঁচ দিন আর লাগবে।
হুম, চার পাঁচ দিন লাগবে।
মানে সব থেকে একবারে ফাইনাল কাজ, ফাইনাল টাচ চলছে, দেখতে পাচ্ছেন এখনও এই যে জ্যাকগুলো রয়েছে, জ্যাকগুলো দিয়ে তোলা রয়েছে বাড়িটা। আর এই গরমেতে তো খুবই অসুবিধা হচ্ছে আপনাদেরও।
হ্যাঁ, ওটা তো সহ্য করতেই হবে আমাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন
আজকের উনিশ মে দু হাজার পঁচিশ আমি এই কাজটা কমপ্লিট করলাম।
উনিশ তারিখ, উনিশে মে।
সোশ্যাল মিডিয়াতে সবাই বন্ধুবান্ধব, দাদা দাদু, কাকিমা, মাসিমা, ভাই বোন সবাইকে আমি বিশ্বাস করতে বলছি, এ পর্যন্ত এই ঘরের ব্যাপারে যত সোশ্যাল মিডিয়া ফটো ভিডিও গেছে কোনোটাই ভুল নয়, সবই রাইট, সঠিক এবং সহি।
অনেক ধন্যবাদ, একদম একদম ঠিক আছে, সহি বাত বল রহে হ্যাঁ।
জয় হিন্দ।
জয় হিন্দ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মোবাইলে তো বিভিন্ন মিউজিক বাজছে, মানে খুব একটা আনন্দের পরিবেশ পরিস্থিতি এই ঘরটার চারিপাশে। আর এইটা এইটাই তুলে ধরার জন্যই তো আসা বন্ধুরা, এত কষ্ট করে যাতে সফলতা আসে এবং আমরাও দেখাতে পারি। তো অত্যন্ত আনন্দঘন মুহূর্ত, সেগুলোর সাথে আমরাও জড়িয়ে রয়েছি, এটাই সবথেকে বড় আনন্দের। এই দেখতে পাচ্ছেন এই সমস্ত রড একেবারে সোজা উঠে যাবে এবং এখানেতে যুক্ত হয়ে যাবে। তো সেই কাজগুলোও পরে হবে আস্তে আস্তে। আর বারবার এই জায়গাটাতে আসি, দেখতে পাচ্ছেন সেই সিঁড়ির কাজটা যেটা হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে, আর কিছুদিনের মধ্যেই সেই আপনার যে গ্রাউন্ড লেভেলের সঙ্গে এগুলো যুক্ত করা হয়ে যাবে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। চারপাশে এখনও দেখতে পাচ্ছেন বালির স্তূপ রয়েছে। তো বন্ধুরা এখনও বাড়িটা চারপাশটা ঘোরা যাচ্ছে, আর আর দু একদিনের মধ্যে হয়তো সেটাও সম্ভব হবে না। বালির যে স্তূপগুলো রয়েছে সেগুলো ক্রমাগত এই বাড়িটার দিকে চাড়িয়ে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা এই বাড়িটার গায়ে হাত ঠেকিয়ে আপাতত এখানে কি কাজ চলছে না চলছে সবকিছু তুলে ধরলাম। বিশেষ করে সতেরো ফুট আপলিফট হয়ে গেছে, এটা বড় আনন্দের বিষয়। একেবারে মাথা তুলে দাঁড়িয়েছে হেলে পড়া বাড়িটা, এর থেকে আর বেশি কি চাই আমরা, আমাদেরও ভালো লাগছে এগুলো কভার করতে। আর ভিডিওটা এখান পর্যন্তই, প্রচণ্ড গরম, আমাকেও ফিরতে হবে। তো কেমন লাগলো আপনারা একটু কমেন্টে জানাবেন, আমরা উৎসাহিত হবো। তার সঙ্গে সঙ্গে এই ধরনের চ্যানেলকে এগিয়ে দেওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন, ভাষাপোলকে ফলো করবেন, এক্সপ্লোরকে সাবস্ক্রাইব করবেন। আপাতত রাখছি, সকলে ভালো থাকবেন। আর গৌতম দার ফোন নাম্বারটাও দিয়ে দিয়েছি, আশা করি যাদের প্রয়োজন দেখা করবেন। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য গ্রাউন্ড জিরো থেকে টাটা।